রাজ্যে বর্তমানে চরম অরাজকতা চলছে, এখানে আইন নেই, কানুন নেই, জঙ্গলের শাসন কায়েম হয়েছে। মঙ্গলবার সোনামুড়া রবীন্দ্র চৌমুহনীতে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বিজেপি পরিচালিত রাজ্য সরকারকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করিয়ে এই মন্তব্য করেন। সেই সাথে তিনি প্রতিরোধের দুর্জয় ঘাঁটি তৈরি করে ভোটারদের ভোট প্রদানের আহ্বান জানান। একসময় গোটা রাজ্যেই ছিল বামেদের সাংগঠনিক একাধিপত্য। এর মধ্যে যে কয়েকটি মহকুমা বামেদের দুর্জয় ঘাঁটি ছিল তার মধ্যে অন্যতম ছিল সোনামুড়া মহকুমা। কিন্তু 2018 সালের পর থেকে এই মহকুমায় বামেদের সাংগঠনিক রক্তক্ষরণ শুরু হয়। ফলশ্রুতিতে এই মহকুমার চারটি আসনের মধ্যে মাত্র একটি আসন অর্থাৎ সোনামুড়া বিধানসভা আসন বামেরা ধরে রাখতে সমর্থ হয়েছে। যদিও বামেদের অভিযোগ, ধনপুর ও বক্সনগর উপনির্বাচনে শাসক দল বিজেপির রক্তচক্ষুর কারণে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। সে যাই হোক, সোনামুড়া মহকুমার রাজনৈতিক জমি পুনরুদ্ধারে মঙ্গলবার ইন্ডিয়া জোটের মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশের পূর্বে বাম কংগ্রেসের মিছিল সোনামুড়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে রবীন্দ্র চৌমুহনীতে গিয়ে সমবেত হয়। ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহার সমর্থনে জমায়েতে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিএম পলিটব্যুরো সদস্য মানিক সরকার, বিধায়ক শ্যামল চক্রবর্তী, সোনামুড়া জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক ধ্রুব লাল চৌধুরী, বাম কংগ্রেসের নেতৃত্ব রতন সাহা সহ ইদ্রিস মিয়া জমায়েতে উপস্থিত ছিলেন। ইন্ডিয়া জোটের এই সভায় বক্তব্য রাখতে গিয়ে সিপিএম পলিটব্যুরো সদস্য মানিক সরকার বাম কংগ্রেসের জোটের পক্ষে সওয়াল করলেন এবং সেই সাথে বিজেপি বিরোধী ভোট বিভাজনের সুযোগ নিয়ে বিজেপি জয়ী হচ্ছে বলে অভিমত ব্যক্ত করেন।
ভোট দিতে অভ্যস্ত, এখন বলছে হাত চিহ্নে ভোট দিতে হবে। আরে আমরা তো লোকসভা নির্বাচনে প্রথম একটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করছি, 52 সাল থেকে তো দুটো আসনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি। দশরথ দেব বীরেন্দ্র তো আমরা যেমন করছি, আমাদের কংগ্রেসের বন্ধুরা তো প্রথম থেকে দুটো আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তারাও তো এবারকার নির্বাচনে একটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আসন ভাগাভাগি নিয়ে যে ঘটনা ইত্যাদির মধ্যে আমি যেতে চাইছি না, আমরা নিজেরা ঠিক করে নিয়েছি বিজেপিকে হারাতে গেলে পর ইন্ডিয়া ব্লকের বক্তব্য বিজেপি বিরোধী যে ভোট, এই ভোটের বড় অংশকে একটা জায়গায় আনতে হবে। ত্রিপুরায় যেমন বিজেপি কম ভোট পায় সরকারে, সারা দেশেও বিজেপি, তাদের বিরুদ্ধে যে ভোট, এটাকে নানা ভাগে বিভক্ত করে কোথাও ধর্ম, কোথাও বর্ণ, কোথাও সম্প্রদায়, কোথায় নদীর জল, কোথাও রাজ্যের সীমানা, নানাভাবে বিভক্ত করে কম ভোট পেয়ে তার সঙ্গে যে গায়ে গায়ে লড়াই করছে তার থেকে কিছু ভোট বেশি পেয়ে জিতে।
সেই সাথে তিনি অভিযোগ করেন, শাসক দলের রক্তচক্ষুর কারণে ধনপুর ও বক্সনগর বিধানসভা উপনির্বাচনে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। তাই তিনি প্রতিরোধের দুর্জয় ঘাঁটি গড়ে তুলে আসন্ন লোকসভা নির্বাচনে নিজ নিজ ভোটাধিকার প্রয়োগের আহ্বান জানান।
বসে থাকলে আপনি বসে থাকবেন আর সারা দেশের মানুষ যান লড়িয়ে গিয়ে লড়াই করে বিজেপিকে পরাস্ত করবে, তার সুযোগ আপনারা ঘরে বসে নেবেন। ত্রিপুরার মানুষের রাজনৈতিক চেতনা কি এরকম? এটা তো না, এটা তো না। কাজে এই জায়গায় দাঁড়িয়ে বরং প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিরোধের দুর্জয় দুর্গ গড়ে তুলে গত বিধানসভা তো আপনাদের সোনামুড়ার দুটো উপনির্বাচনেও যে ভোট দিতে পারলেন না, তা উসুল করে নেওয়ার যে সুযোগ আপনার সামনে উপস্থিত হয়েছে তা কাজে লাগান।
একই সাথে বলেন, রাজ্যে চরম অরাজকতা চলছে, এখানে আইন কানুন নেই, সেই সাথে জঙ্গলের শাসন কায়েম হয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
আমাদের রাজ্যে ত্রিপুরায় 2018 বিধানসভা নির্বাচনের পর বিজেপির নেতৃত্বে বিজেপি আইপিএফটি জোটের সরকার তৈরি হয়েছে এবং এই সময়ের মধ্যে তারা দ্বিতীয়বারও সরকার তৈরি করেছে। দুটো মিলিয়ে ইতিমধ্যে বিজেপি সরকারের 6 বছর শেষ হয়েছে, 7 বছরে পদার্পণ করেছে। আমাদের রাজ্যের পরিস্থিতিটা কি? চরম অরাজকতা চলছে, আইন নাই, কানুন নাই, জঙ্গলের শাসন কায়েম হয়েছে।
প্রসঙ্গত উল্লেখ্য, 2023-এর বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস জোট প্রার্থী শ্যামল চক্রবর্তী পান 20,039 ভোট। অন্যদিকে শাসক দল বিজেপি প্রার্থী দেবব্রত ভট্টাচার্য পান 17,624 ভোট। তাছাড়া সংশ্লিষ্ট নির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থী নীলকমল সাহা পেয়েছিল 1046টি ভোট। ফলাফলে বাম কংগ্রেস জোট প্রার্থী শ্যামল চক্রবর্তী 2415 ভোটের ব্যবধানে পুনরায় বিধায়ক হিসাবে নির্বাচিত হন। Bureau report, news Vanguard.